আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা nsi 13 থেকে 20 গ্রেডের প্রস্তুতির জিকে অংশ নিয়ে আলোচনা করব। এর আগে কয়েকটা ক্লাসে হচ্ছে আমরা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, কম্পিউটার নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু জিকে অংশ নিয়ে এই পর্যন্ত আমরা কোনো আলোচনা করি নাই। এটাই হচ্ছে ফার্স্ট আলোচনা, ঠিক আছে? তো আমরা যদি এই 2023 সালের মানে লাস্ট nsi field স্টাফের প্রশ্নটা দেখি, এখানে কয়টা সাবজেক্ট থেকে মানে প্রশ্ন আসছিল? 1, 2, 3, 4, 5, 6, ছয়টা সাবজেক্ট থেকে কয়টা প্রশ্ন আসছিল? 80টা প্রশ্ন আসছিল, ঠিক আছে? যেখানে হচ্ছে বাংলা থেকে হচ্ছে 15 মার্ক, ইংরেজি থেকে 15 মার্ক, গণিত থেকে 15 মার্ক, মানে এই তিনটা সাবজেক্ট থেকে 50% মার্ক আসছিল, ঠিক আছে? বাংলা, ইংরেজি, গণিত থেকে হচ্ছে 50% মার্ক, এবং হচ্ছে জিকে, বিজ্ঞান, কম্পিউটার এই তিনটা অংশ থেকে, ঠিক আছে? এই বাকি এই তিনটা অংশ থেকে হচ্ছে বাকি 50% মার্ক আসছিল, ঠিক আছে? বোঝা যায়? আর আমরা যদি নিচের অংশটা খেয়াল করি তাহলে হচ্ছে এখানে বিজ্ঞান থেকে মাত্র কয়টা, 7টা প্রশ্ন আসছিল, কম্পিউটার থেকে মাত্র 4টা প্রশ্ন আসছিল, এবং বাকি 29টা প্রশ্নই কিন্তু হচ্ছে আমাদের জিকে অংশ থেকে আসছিল। বাকি 29টা প্রশ্ন হচ্ছে আমাদের জিকে অংশ থেকে আসছিল। আর এই 2023 সালের ফিল্ড স্টাফ পরীক্ষায় যে জিকে থেকে 29টা প্রশ্ন আসতে থেকে এইবারও আসবে এমন কিন্তু কোনো কথা নেই। এবার একটু কম বেশি হইতে পারে, বেশি হওয়ার পসিবিলিটি খুবই কম, কম আসতে পারে, কম বলতে 25 থেকে 20টা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? কিন্তু 20-25টার কম কিন্তু আসার সম্ভাবনা খুবই কম। তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম, জিকে অংশ ছাড়া কোনো পরীক্ষায় আসলে ভালো করা সম্ভব না, ঠিক আছে? মানে এই জিকে অংশটা ছাড়া হচ্ছে কোনো পরীক্ষায় ভালো করা সম্ভব না। আর আমাদের এই জিকে অংশের মধ্যে দুইটা পার্ট আছে কিন্তু, এই জিকে অংশের মধ্যে কয়টা পার্ট? একটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, আর একটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ঠিক আছে? এই দুইটা অংশ থেকেই কিন্তু এই জিকে অংশে প্রশ্ন আসে, ঠিক আছে? এই দুইটা অংশ থেকে কি জিকে অংশে প্রশ্ন আসে। বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করলে ফার্স্টে বলবো হচ্ছে জুলাই আন্দোলনের কথা। 2024-এ আমাদের যে আন্দোলনটা হইল সেই আন্দোলন সম্পর্কে আমাদের সবকিছুই জানতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে হচ্ছে রিসেন্ট সময়ে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসতেছে। তারপর হচ্ছে 1952 থেকে 1971 সাল পর্যন্ত, মানে ভাষা আন্দোলন থেকে আমাদের মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত হচ্ছে সবকিছুই পড়তে হবে। মানে এর মধ্যবর্তী যে আন্দোলনগুলো হয়েছে, তারপর হচ্ছে যে অভ্যুত্থানগুলো হয়েছে, মানে 52 থেকে 71 পর্যন্ত পড়তে হবে আমাদের, ঠিক আছে? বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে অবশ্যই আমাদের বাজেটটা খুব ভালোভাবে পড়তে হবে, বাজেট, ঠিক আছে? বাংলাদেশের সম্পদ, তারপর হচ্ছে খেলাধুলা, এই খেলাধুলা থেকে হচ্ছে আমাদের অবশ্যই হচ্ছে কি ক্রিকেট, এই ক্রিকেট সম্পর্কে মানে ভালো ধারণা রাখতে হবে, মানে ক্রিকেটের ইতিহাস থেকে শুরু করে একদম রিসেন্ট সময় পর্যন্ত, ঠিক আছে? তারপর হচ্ছে কি বাংলাদেশের প্রত্নতত্ত্ব, ঠিক আছে? বাংলাদেশের প্রত্নতত্ত্ব। তারপর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, মানে বাংলাদেশে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বাস করে তাদের সংখ্যা বা তারা কে কোথায় বাস করে এগুলো সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তারপর হচ্ছে আইন, শাসন, বিচার বিভাগ, ঠিক আছে? আর যেহেতু এটা হচ্ছে কি nsi এর পরীক্ষা, তার মানে হচ্ছে আমাদের nsi এর হচ্ছে ইন্টারনাল অনেক কিছু হচ্ছে এখান থেকে পড়তে হবে, ঠিক আছে?
আন্তর্জাতিক বিষয়াবলীর ফার্স্টে বলবো হচ্ছে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা। আমাদের অবশ্যই হচ্ছে কি বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, ঠিক আছে। তারপর 2 নম্বর হচ্ছে কি বিশ্বযুদ্ধ ও হচ্ছে সাম্প্রতিক যুদ্ধ, বিশ্বযুদ্ধ ও হচ্ছে সাম্প্রতিক যুদ্ধ। তারপর হচ্ছে প্রণালী, পর্বত, নদী, মহাসাগর, ঠিক আছে, প্রণালী, বিভিন্ন প্রণালী, তারপর হচ্ছে পর্বত, নদী, মহাসাগর। তারপর হচ্ছে সংগঠন, ঠিক আছে, সংগঠন। তারপর হচ্ছে বৈশ্বিক চুক্তি, বৈশ্বিক চুক্তি। আর এগুলো হচ্ছে আমরা MP3 বই ফলো করতে পারি, ঠিক আছে, MP3 বই ফলো করতে পারি। এখানে হচ্ছে আমাদের বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া আছে। একদম শেষে বলবো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর কথা। সবাই অবশ্যই হচ্ছে কি মার্চ, এপ্রিল, মে 2025-এর মার্চ, এপ্রিল, মে এই 3 মাসের হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানেজ করে হচ্ছে এখান থেকে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যা যা আছে সব একটু পড়ে ফেলবেন, ঠিক আছে। আর কেউ চাইলে হচ্ছে আগের গুলাও পড়তে পারেন, জানুয়ারি ফেব্রুয়ারি গুলাও পড়তে পারেন, বাট এই 3 মাসেরটা হচ্ছে মাস্ট বি পড়তে হবে, ঠিক আছে, মার্চ, এপ্রিল, মে, এরপরে আর পড়ার দরকার নেই, ঠিক আছে।